দেশের জনপ্রিয় ও আলোচিত সঙ্গীত শিল্পী Dilshad Nahar Kona. এর বাইরেও তার আরেকটি পরিচয় দেশের জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত গায়িকা তিনি। দুষ্টু কোকিল গানটি কনার কণ্ঠে সুপারহিট হওয়ার পর থেকেই তিনি যেন সব কিছুকে ছাড়িয়ে গেছেন। আসলে দর্শক জনপ্রিয়তার তুঙ্গে আছেন তিনি। নতুন খবর হলো, এবার ফুয়াদের ফিচারিংয়ে কনার নতুন গান ভিতর ও বাহিরে মুক্তি পেয়েছে অনলাইনে।
আমার ভেতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয়।
সম্প্রতি সঙ্গীতশিল্পী কনার ইউটিউব চ্যানেলে প্রকাশ পেয়েছে নতুন গান ভিতর ও বাহিরে। এতে সঙ্গীত পরিচালনা করেছেন Fuad Al Muqtadir. গানটির কথা লিখেছেন আবদার রহমান। ফুয়াদের ফিচারিংয়ে কনার এটি নতুন কাজ হলেও এর আগেও এ জুটির বেশ কিছু জনপ্রিয় গান প্রকাশ পেয়েছে। এমনকি কনার দ্বিতীয় অ্যালবামও ফুয়াদের সঙ্গেই প্রকাশ হয়েছিল। জিঙ্গেল ও সিনেমার গানেও এ জুটি কাজ করেছেন। গানের কোরাস অংশটি কবি Rudra Mohammad Shahidullah র লেখা থেকে নেয়া। মিউজিক ভিডিওটি নির্মাণ করেছেন রিয়াজ আলী ও ইতমাম মির্জা। এদিকে নতুন গান প্রকাশের পাশাপাশি Kona স্টেজ শো নিয়েও ব্যস্ত। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সুন্দর নতুন এই গানটি।